শুভ সকাল বন্ধুরা। তো ইউটিউব ফ্রেন্ডরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমার নতুন বন্ধু পুরন বন্ধু সবাইকে জানাই শুভ সকাল। তো এখন গরু বের করছি, গরুটা বের করে তারপরে বাড়ির কাজকর্ম করব। ঘুম থেকে উঠে আগে গরুর ঘরেই চলে এসেছি। আর এখন বাছুরটাকে বেঁধে নিচ্ছি, কারণ গাড়িটা ছেঁকতে হবে, সারা রাত্রি বান্ধা হয়নি। ও মনে হচ্ছে যে দুধ হয়তো রাত্রিবেলায় খায়নি, তাই দুধ যেহেতু আছে তাহলে ছেঁকে ফেলে দিতে হবে দুধটা, কারণ ও সবটুকু খেতে পাবে না। তার জন্য একটু বেঁধে রাখছি। আশি বাবা ঘুম থেকে উঠলে পরে ওকে ছেঁকে নেব। গরু বের করে চলে এলাম ছাগল বের করতে। তো ঘরের মধ্যে থাকলে শুধু শুধু পায়খানা পেচ্ছাপ করবে, তাই ভাবলাম যে বাইরে বের করে রেখে দিই। আর এখন আমি রান্না করব। তো চলো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই। ঘরগুলো ঝাড়ু দিয়ে বের করে থাল বাসন কয়টা ধুয়ে গাই ছেঁকবো। তাসি বাবা এখন ওঠেনি, বাচ্চাটা কতক্ষণ বেঁধে রাখবো, সকালে উঠে বেঁধেছি, কারণ না ছেঁকলে হবে না। কালকে সারাদিন ওই খেয়েছে, আমরা আর ছেঁকিনি, তো আজকে সকালে ওকে ছেঁকতে হবে। তো চলো, কষ্ট হচ্ছে, একটু রেস্ট নিয়ে কাজ শুরু করবো। আজকে রান্না করব আলু পটল আর সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা করব। আর এখানে সকালে আমি চুলাটা মুছে নিয়েছি, মুছে এখন ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি দেখো। দিয়ে আজকে সর্ষে বাটা দিয়ে রান্না করব, মানে মাখা মাখা করে, ভালো লাগে খেতে। তো চলো
দেখাও।
দেখাবো, তোকে দেখাবো। এতদিন পরে দুধ পেয়েছে। খাইলো খাইলো,
এখন কি করে ওদের উপরে কি হলো আমাদের?
কিছুই না। তোর জামা ছেঁড়া, জামা ছেঁড়া, বাগে খেয়েছে তোর পেট।
হ্যাঁ হ্যাঁ, হাতে মানে আমাকে ওখানে হলো
না হাঁটতে পারে না, হাঁটতে পারে, দৌড়াইতেও পারে।
হাতলো কিভাবে? হ্যাঁ
দেখো নাই কিভাবে।
না, এদিকে ওখানে দাঁড়াইলো, ওখানেই থাকছে।
ওর মাকে খুঁজছে, ওর মাকে পাচ্ছে না।
ওখানে একটা গরু ছিল না, ওই গরু কাছে গেল।
ও মনে করছে ওটা ওর মা,
ও তো ও মা না তো এখানে যে ও মা, ও কেমন করে ওখানে গেল?
ও তো জানে না। খাইতে।
ও মনে ওই গরুটার সাথে থাকবে। আর তুমি দুধ নাই, বাচ্চাদের নাই, দুধ নাই, হ্যাঁ, আর দুধ খাইতে গেল গা।
হ্যাঁ
এই জন্য এইখানে বানবা, ওইদিকে বানবা না, খেতেও বানবা না, এখানে বানবা।
ঠিক আছে। কি
কি বলে রে, কি বলে রে?
ওর হ্যাম্বা নাকি অন্য গরুর কাছে চলে গেছে দুধ খাইতে।
হ্যাঁ,
ওর বাছুর নাকি অন্য গরুর এখানে দুধ খাইতে চলে গেছে।
এদিকে দেখো, এদিকে দেখো।
চলো।
কটকটি মা, ওই এটা কটকটি। তো গরুগুলোকে মাঠ থেকে ঘাস এনে দিলাম খাওয়ার জন্য, আর বাচ্চাটা দুধ খাচ্ছে আর সারাদিন ঘুমোচ্ছে। তো বন্ধুরা, এই সারাদিনে বসলাম তোমাদের সামনে একটু, নতবা এদিকে ওদিকে ভিডিও করার টাইম পেয়েছি, কিন্তু বসে কিছু বলার সময় পাইনি। আর চোখটা দেখাচ্ছিলাম, চোখের যে সমস্যাটা হয়েছিল সেটা এখন আস্তে আস্তে কমে গিয়েছে। এখন এই চোখে কমে গিয়ে মনে হচ্ছে ওই চোখটাই হচ্ছে, কারণ এখন এই চোখের প্রবলেম দেখা দিচ্ছে। তো চলো, এটা চুরির ফল, চুরি।
চুরি খাবো, চুরি ফল তো নেই, সেই সুন্দর। হ্যাঁ।
আমার এই পাশে জুতা ছিল, জুতাগুলাও নিয়ে গেছে। আবার আমার এখানে জল এনে দাও।
কইলাম।
হ্যাঁ, কৃষ্ণ এটা নিয়ে গেল না, ওই যে ওই কি বক্সটা আমাকে রাখতে দিল, অ্যামাজন থেকে কোনো কিছু অর্ডার করেছিল, দেখি তো কি হয়েছে, দেখবো।
কোনটা?
হ্যাঁ, চার্জার, ইয়া হেডফোন, হেডফোন নিয়ে গেল না। না, এটা কত দিয়ে আনছে জিজ্ঞেস করতে হবে তো। দেখো ভিডিও করে না, ভিডিও করলে এই যে এইটার মধ্যে কথা কইলে সাউন্ডটা সুন্দর হয়, অনেক সাউন্ড হয়, বুঝছো? আস্তে কথা কইলে জোরে হয়। এটা আনছে, ও ভিডিও করে নাকি?
কিসে?
অর্ডার করছে, অর্ডার আমরা করি নাই, শুনতে হবে কত দিয়ে আনছে এটা। কি সিস্টেম দেখো এটা। আমি একটু ট্রাই করবো, ট্রাই করি তো একটু। না, খাবো না, খাবো না আমি। এই কথা কইলে কথা শুনে না, আমি খাবো না, না।
একটা নে, নে।
আমি একটু ট্রাই করি, করবো? করি ট্রাই।
নষ্ট হয়ে যায়।
নষ্ট হবে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এটা আরো কিছু করতে হয় নাকি কিন্তু তো জানিও না। দেখো বন্ধুরা, আরশি চুরি ফল খাচ্ছে, চুরি ফল। এটার নাম হচ্ছে চুরি ফল না রে, চুরি করা ফল। এ চুরি করে এনেছে মানুষের কাছ থেকে।
আট।
আমি
আট।
নদীতে হয়। কেন কেন
রনি তো সেই খায়, রনি দাদা সেই খায়।
কেন সেই খাই?
ভালো লাগে। ওরা আজকেও আকাশটা খুব খারাপ করছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো সকাল সকাল রান্না সেরে নিব রাতের। এখন রান্না করতে চেয়েছিলাম, তো যা ছিল তাই খেয়েছি, খেয়ে ভাবলাম যে তাড়াতাড়ি মানে বেলা থাকতে থাকতে রান্নাটা সেরে ফেলবো রাতে, কারণ আকাশটা ভালো না, বৃষ্টি হলে তো আবার রান্না বান্না বন্ধ হয়ে যাবে। তো এখন ভিডিও এডিটিং করে এখন ভিডিওটা ছাড়তে যাব। তো চলো এখন এডিটিং করবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা মনে হচ্ছে আমার পাশ থেকে সরে যাচ্ছ, আস্তে আস্তে ভিউজ কমে যাচ্ছে, জানি না কেন করছো এরকম। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, এটাই বলবো, আর কি বলবো। আগের থেকে অনেক ভিউজ কমে যাচ্ছে। দেখো তোমরা সাপোর্ট করলেই এগোতে পারবো, নয়তো পারবো না, কারণ একা একা কোনোদিনও এগোনো যায় না, তোমাদের সাহায্য নিয়েই এগোতে হবে। তাই বন্ধুরা তোমাদের বলছি প্লিজ তোমরা সবাই আমার ভিডিও দেখো, পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।